হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে আমাদের এখানে পুঁইশাক গাছ কিভাবে লাগায়, তো পুঁইশাক কিভাবে লাগাতে হয় সেটাই দেখাবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমরা পুঁইশাকের যে ক্ষেতটা আছে সেখানে যাই। তো আমি রওনা দিচ্ছি এখন মাঠের দিকে, সেখানে যাব আমাদের ভুঁইটাতে, মানে আমাদের না আমাদের চাষতে পারে ভুঁইটা, সেখানে যাব, যে আপনাদেরকে দেখাবো যে এখানে পুঁইশাক কিভাবে চাষ করা হয় সেটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের সেই মাঠ, আর আমি সেই মাঠের দিকে রওনা দিয়েছি, কারণ এখানে প্রচুর প্রচুর কাদা, কাদার জন্য কিন্তু মাঠে যাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তো আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো পুঁইশাকের ভুঁইটা। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। মাঠে কিন্তু আজকে রোদ নেই, আজকে কিন্তু মেঘলা, দিনটাই কিন্তু মেঘলা যাচ্ছে, কারণ বেশি একটা রোদ নেই। দেখতে পাচ্ছেন রোদের কোনো ছায়া নেই, আবহাওয়া কিন্তু একেবারে সেই ইয়া যেমন নিম্নচাপের মতো এমন হয়ে আছে আবহাওয়াটা। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা সেই পুঁইশাকের ভুঁইতে কিন্তু চলে আসছি। তো পুঁইশাক কিন্তু খুব ভালোই হয়েছে। আর পুঁইশাক লাগানোর সিস্টেম যেটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আপনার দুই হাত পর পর কিন্তু এখানে লাগাতে হবে। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ড্রেন করা লাগবে। ড্রেন করে কিন্তু আপনি সুন্দর করে পুঁইশাকগুলো এগুলো লাগাতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোদাল দিয়ে আগে সুন্দর করে এগুলো ড্রেন করে নেওয়া হয়েছে, দিয়ে দুই পাশে কিন্তু লাগানো হয়েছে। তো মাশাআল্লাহ আমাদের ভাইয়ের এই পুঁইশাক গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আসলেও সেই সুন্দর লাগছে। এগুলো কিন্তু বীজ করার জন্য আপনারা যদি খেতেও বিক্রি করতে চান তাও পারবেন। আর বীজ করার জন্য কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন এগুলো। আর মাঝখানে কিন্তু আপনার দুই হাত পর পর কিন্তু ড্রেন করে দুই পাশ দিয়ে কিন্তু এটা লাগানো, তো অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা পুঁইশাকের চাষ করতে চান বা পুঁইশাক লাগাতে চান তারা কিন্তু এইভাবে করতে পারেন। আর একটা কথা, পুঁইশাকের জমিনটা কিন্তু সবসময় কিন্তু পরিষ্কার রাখতে হবে, কারণ যদি আগাছা জন্মায় তাহলে কিন্তু সমস্যা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুঁইশাকগুলো সেই সেই সুন্দর লাগছে। এগুলো কিন্তু আপনি এখনো বাজারেও বিক্রি করতে পারেন। আবার যদি মন চাই যে আপনি না এগুলো বাজারে না বিক্রি করে বীজ করবেন তো বীজ করতে পারেন। এগুলো কিন্তু বীজেরও দাম আছে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, ভালোই লাগে। আমাদের এখানে এগুলো হয় বীজ করার জন্য হয়।